আসসালামু আলাইকুম, আমি Dr. Rashida sultana Rinku. আজকে আপনাদের সাথে কথা বলবো খুবই ছোট করে কি কারণে বন্ধ্যাত্ব হয় এটা নিয়ে কথা বলবো আজকে। সবচাইতে বড়, সবচাইতে বেশি যেই কেসগুলো আমরা পেয়ে থাকি সেটা হচ্ছে কিছু গাইনোকোলজিক্যাল প্রবলেম থাকে, যেমন হচ্ছে যে কারো টিউমার থাকতে পারে, যেটাকে আমরা ইউটেরাইন ফাইব্রয়েড বলি। তখন দেখা যাচ্ছে ওই টিউমারের কারণে তার জরায়ুর যেই স্বাভাবিক গঠন সেটা নষ্ট হয়ে যায় এবং বাচ্চা কনসিভ করতে প্রবলেম করে। তাছাড়া হচ্ছে এন্ডোমেট্রিওসিস বলে একটা অসুখ আছে, যেটার কারণে বন্ধ্যাত্ব রোগ দেখা দেয়। চকলেট সিস্ট এটার একটা ধরন, যাদের চকলেট সিস্ট থাকে তাদের বন্ধ্যাত্ব হয়। তারপর অ্যাডিনোমায়োসিসের জন্য বন্ধ্যাত্ব হয়। কারোর টিউব, যেটা হচ্ছে যে ডিম্বাশয় থেকে যে টিউবটা দিয়ে ডিমটা এসে জরায়ুতে প্রতিস্থাপিত হয়, সেই টিউবটা যদি ব্লক থাকে তখন বন্ধ্যাত্ব হয়। তো এই ধরনের কোনো সার্জিক্যাল প্রবলেম যদি থাকে, কারোর যদি ফাইব্রয়েড, এন্ডোমেট্রিওসিস, অ্যাডিনোমায়োসিস, কারোর টিউবাল ব্লক থাকে, যার ওষুধ দিয়ে এটা নিরাময় হয়ে যায় তা তো খুবই ভালো, আর যার ওষুধ দিয়ে নিরাময় হয় না তখন আমরা আসলে পরবর্তী স্টেপগুলিতে যাই।